আজকে ভিডিওর প্রথমে কয়েকটা কথা দিয়ে ভিডিওটা শুরু করতে চাইছি এবং এই কথাগুলো আমি ভিউয়ার্সদেরকে একটু রিকোয়েস্ট করছি যে শুধুমাত্র কারোর ভিডিওতে কেউ একটু সিম্প্যাথি দেখাচ্ছে, কেউ একটু তার কষ্টের কথা জানাচ্ছে, সেই জন্য তাদের ওপর দয়া মায়া সমস্ত কিছু এইভাবে বিলিয়ে কিন্তু দিও না। কারণ সত্যিই যারা এই দুঃখ কষ্টের মধ্য দিয়ে সাফার করে না, হয়তো তাদেরকে আমরা দেখতে ভুলে যাচ্ছি। তাদেরকে কোথাও না কোথাও আমরা অনেক কষ্ট করার পরেও একটা জায়গায় সেই দমিয়ে রেখে দিতে চাইছি। কিন্তু যারা সত্যি নিখুঁত নিখুঁতভাবে একদম নিজেদের অভিনয়টাকে আমাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করছে এবং সেটাতে তারা যখন সাকসেস পাচ্ছে, সেই জায়গায় গিয়ে কিন্তু আমরা তাদেরকে অনেক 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 ভিউজ দিচ্ছি। আর যেই মানুষগুলোকে আমরা এই সিম্প্যাথি দেখে, এই তাদের কষ্ট দেখে ভিউজ দিচ্ছি, তাদের কোনো রকম কোনো ডকুমেন্টস তথা কোনো রকম কোনো প্রমাণ কিন্তু আমরা দেখতে পাই না। কিন্তু এরকম অনেক আইডি আছে যাদের গরিবত্ব নিজের চোখে আমরা দেখছি, তাদের আইডিগুলো সত্যিই তাদের একটা বেলা হয়তো ফ্যানে ভাত, তো একটা বেলা হয়তো নুন ভাত, তো কোনো বেলা হয়তো জল খেয়েই দিন কেটে যাচ্ছে, তারপরেও কিন্তু সেই আইডিগুলো তো ভিউজ নেই। আমাদের কাছে কিন্তু আমাদের ভিউয়ার্সরা ভগবান। তো সেখানে আমি আমার রিকোয়েস্ট করবো ভিউয়ার্সদেরকে যে তোমরা এইরকম আইডিগুলোকে প্লিজ একটু ভিউজ দাও, যারা সত্যিই খুব কষ্টে আছে, যাদের সত্যিই খুব টাকার প্রয়োজন, যারা সত্যিই নোংরামো করে টাকা ইনকাম করতে চায় এবং তারা মানে কি বলবো হাতের লক্ষ্মী নিজের পায়ে ঠেলে দিয়েছে, সেই মানুষগুলোকে ভগবান যে শাস্তিটা দিচ্ছে, যে টাকার কষ্টই বলো যেই কষ্টই বলো যে দিচ্ছে, সেটা তার একটা পাওয়া কি বলবো কুকর্মের ফল। এখানে কিন্তু আমার, তোমার বা তোমাদের বা আমাদের কিছু করার নেই। কিন্তু হ্যাঁ, সিম্প্যাথি দেখিয়ে যে টাকাটা তারা ইনকাম করছে, সেই সিম্প্যাথি দেখানোর টাকাটা তারা কিন্তু ওই রোগের পেছনে খরচা করছে না, করছে বিলাসবহুল তাদের একটা জীবনযাত্রা। সোশ্যাল মিডিয়ায় যে কুড়ি তিরিশ মিনিটের ভিডিও আমরা দেখি না, তাই থেকে আমরা অনেক কিছু ভেবে ফেলি সত্যিই সারাটা দিন মেয়েটা কতটা কষ্টে আছে। কিন্তু ভেবে দেখেছো কি, একটা চোখের জল যেটা অন করলেই বেরোচ্ছে, আর যখনই ক্যামেরাটা অফ করা হচ্ছে তখন কিন্তু সেই চোখের জলটা এইভাবে নিয়ে টুস্কি মেরে ফেলে হয়তো বলা হচ্ছে দেখলে আমি কিরকম অ্যাক্টিংটা করতে শিখে গেছি, তখন কিন্তু আর ক্যামেরাটা অন থাকছে না আর আমরা সেই গোপন বলা কথাটাও জানতে পারছি না। কিন্তু আমরা চোখের জলটা দেখে তাদেরকে কিন্তু খুব ভালোবেসে ফেলছি, খুব কাছের বানিয়ে ফেলছি। তো কার কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো, এই বৃষ্টি প্রীতমের কথা বলছি। অনেকেই বলছো যে প্লিজ নামটা নিও না। দেখো, এরা যদি আমাদের আইডি নিয়ে কোনো রকম কোনো কিছু ক্ষতি করে, সেখান থেকে ওদেরই ক্ষতি হবে। কারণ আমরা যদি ভুল করে থাকি, আমরা যদি মিথ্যা বলে থাকি, তো সেখানে ওদের বলা উচিত যে ওরা মানে যে সমস্ত controversy ক্রিয়েটাররা যা যা কথা বলছে তার প্রত্যেকটার প্রমাণ আমরা দিয়ে দেবো, প্লিজ তোমরা controversy করা বন্ধ করো। এটা ওরা যদি নিজের মুখে সমস্ত প্রমাণ দেখিয়ে বলে, অবভিয়াসলি আমরা ভিডিও করা বন্ধ করে দেবো। কিন্তু ভিডিও তো ততক্ষণ চলতে থাকবে যতক্ষণ না ওদের ভিডিওতে যে সমস্ত মিথ্যে কথাবার্তাগুলো বলেছে, যেগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরেছি, সেইগুলো যতক্ষণ না পুরোপুরি নিজের মুখে ওরা সর্বসমক্ষে বলছে। বন্ধুরা, তোমাদেরকে কয়েকটা বিষয় ওদের ভিডিও থেকেই বলতে চাইছি। আচ্ছা বন্ধুরা, মা দুর্গাপুজোর পঞ্চমীর দিন মা আর মেয়ে ঘরের মধ্যে বসে আছে, আর এদিকে প্রীতম আর তার সন্তান এবং তার বাবা মানে বৃষ্টির বাবা গেছে বাইরে ঠাকুর ঠাকুর দেখতে বা কোনো একটা কোনো প্রয়োজনে যাই হোক গেছে। এখানে মা আর মেয়ে আছে। মেয়ে বলেছে মা আমার কিছু কথা বলার আছে, তুমি একটু ক্যামেরাটা ধরবে। ভালো কথা, মা মা অনেকদিন পর মেয়ের বাড়িতে এসেছে, তো সেখানে মেয়ে বলেছে ক্যামেরাটা ধরেছে। কিন্তু মেয়ে যেভাবে ভিডিও আঠাশ মিনিট না তিরিশ মিনিটের না আঠেরো মিনিটের, যাই হোক আমি টাইমটা মনে পড়ছে না, কুড়ি মিনিট তো হবেই, কুড়ি মিনিট বা তিরিশ মিনিট হবেই। তো যে কুড়ি তিরিশ মিনিট যে ভিডিও মা যে একভাবে ক্যামেরাটা ধরেছিল, সেখানেও কিন্তু মাকে আগে থেকে শিখিয়ে দেওয়া হয়েছিল যে মা তুমি এইভাবে ক্যামেরাটা ধরো। তারপর মা তো ক্যামেরা ধরলো, কিন্তু মেয়ে কি কথা বলতে আরম্ভ করলো যে জানো তো বন্ধুরা, আমি আর বেশি দিন না বাঁচবো না, এই পৃথিবীতে আমি আর বেশি দিন থাকবো না, কারণ আমার উপর দিয়ে যেই যেই অত্যাচার হয়েছে, তোমার মাতাল চরিত্রহীন ছেলে এমন আমার কপালে আমার মা বাবা মানে কি বলবো জুটিয়ে দিয়েছিল, যার জন্য আমার জীবনটা আজকে শেষ হয়ে যাচ্ছে। দেখো সমস্ত কথা মেনে নিলেও একটা জন্মদাত্রী মায়ের কাছে যখন একটা মেয়ে বলছে ক্যামেরা ওপেন করে চোখের জল বের করে যে জানো তো আমি আর বেশি দিন বাঁচবো না, তখন একটু হলেও কিন্তু মা অপর পক্ষ থেকে বলবে তুই এই সমস্ত কথা বলিস না তো, আমি সহ্য করতে পারছি না, তুই যা বলছিস বল মনের কথা, কিন্তু বাঁচবি না বাঁচবি না এই কথাটা বলিস না, আর যাই হোক আমি মা। এটা ও কেন, বৃষ্টি বৃষ্টির মা কেন, আদার্স তোমরা নিজেদের মধ্যে একটু ভেবে দেখো, যখন কোনো রকম কোনো কোনো দুঃস্বপ্ন দেখি আমরা বিয়ের পর বলো, আমাদের মায়েরা আমাদের নিয়ে স্বপ্ন দেখুক বা বাবারা দেখুক বা আমরা যদি আমাদের গার্জিয়ানদের নিয়ে দেখি, সেখানেও কিন্তু আমরা এই কথাগুলো বলি, বাদ দে তো এই সমস্ত কথা, এই নিয়ে তুই চিন্তা করিস না, কিচ্ছু হবে না, এরকম বলি কি না। সেখানে মা ক্যামেরা ধরে আছে, মেয়ে বলছে আমি আর বেশি দিন বাঁচবো না, এইরকম মাতাল ছেলে, চরিত্রহীন ছেলে, এর সাথে কি হ্যান ত্যান অনেক কথা বললো। সেখানে মায়ের মুখ দিয়ে পুরো আঠাশ মিনিট না তিরিশ মিনিটের ভিডিও, যেটা কিনা পাঁচ মাস আগের একটা ভিডিওর কথা বলছি, সেখানে মায়ের মুখ দিয়ে কিন্তু একটাও রা নেই, একটাও রা নেই। এটা কি কখনো সম্ভব? অন্যান্য মায়েরা হলে বলতো তুই এই সমস্ত কথা বলা বন্ধ কর, নচেত ক্যামেরা বন্ধ কর, আমি এই সমস্ত কথা সহ্য করতে পারছি না। ভাবো বন্ধুরা। এবং প্রতিটা কথা বলার মাঝে এডিট, দেখো আমার ভিডিওই এডিট হবে, কারণ আমি কারোর জীবন কাহিনী নিয়ে তোমাদের সামনে বলছি, সেখানে আমি তার সাথে কি কি হয়েছে প্রথম থেকে তার পাশে ছিলাম না, তাই না? এখন তাদের মুখোশগুলো খুলছে, যেই কারণে তোমাদের সামনে অনেক সত্য তথ্য আমি তুলে ধরতে পারছি। কিন্তু আমার লাইফস্টাইলে কি ঘটেছে সেইটা বলতে গিয়ে আমাকে কেন বারংবার এডিট করতে হবে বলো তো? আমি আমার লাইফস্টাইলে আমার অষ্টমঙ্গলার দিন থেকে আমার স্বামী আমার ওপর ঠিক কী কী অত্যাচার করেছে এটা আমি আমার বন্ধুদেরকে বলবো যখন, তখন এডিটিং কোথা থেকে আসবে? হ্যাঁ, এডিটিং অনেক সময় কি হয়, চোখের জল বেরিয়ে চলে আসে মানে কষ্টে, বা অনেক সময় কাশি চলে আসে জল খাওয়ার জন্য, কিন্তু কথা বলার মানে দাঁড়াও আঠেরো মিনিট হয়েছে তো একটু এডিট করি, দেখে নি তো আঠেরো মিনিট, দাঁড়াও এটাকে পঁচিশ মিনিট করতে হবে। তারপর যখন পঁচিশ মিনিট হচ্ছে, পঁচিশ মিনিট দাঁড়াও এটাকে ঠিক পঁয়ত্রিশ মিনিট করতে হবে, মানে টাইমটা বাড়াতে হবে। আর আজ থেকে তিন চার মাস আগে থেকে শুরু করে আর এই এই মাসটা পর্যন্ত, মানে নভেম্বর মাসটা পর্যন্ত আর ডিসেম্বরের হাফ পর্যন্ত, মানে যবে থেকে এই controversy শুরু হয়নি এদের নিয়ে, এদের একটা কিন্তু পুরোপুরি মানে যাকে বলে লাকি একটা সময় যাচ্ছিল, যেই সময়টা দিয়ে মধ্য দিয়ে এরা ব্রেনে তীর চিহ্ন দিয়ে, নাকের পাশে তীর চিহ্ন দিয়ে, চোখে তীর চিহ্ন দিয়ে, একদিকে তীর চিহ্ন দিয়ে এইভাবে এমন টাইটেল থাম্বনেল বানিয়েছে যেখানে ভিউয়ার্সরা খুব ইজিলি এদেরকে কিন্তু মানে নিজেদের মনের মধ্যে জায়গাটা দিতে পেরেছে। আর তারা সেই সুযোগটা সদ্ব্যবহার করে যেমন পেরেছে তেমন প্রতিনিয়ত ভিডিও দিয়েছে। এই প্রীতমের ভিডিওতে অনেক সময় এরকম দেখেছি এই বৃষ্টি কিন্তু হসপিটালে অ্যাডমিট, কিন্তু সেই রকম কোনো ভিডিও ক্লিপ কিন্তু আমরা দেখতে পাইনি। এরকম অনেক এখন আইডি আছে যারা কিন্তু, যেমন এপি ব্লগস, এপি ও মানে এই প্রিয়াও তো বাদ দাও, কিন্তু তবুও ও যখন হসপিটালে অনেক সময় অ্যাডমিট হয়েছে সেখানকারও কিন্তু ভিডিও দিয়েছে। কিন্তু এক্ষেত্রে বৃষ্টির কোনো রকম কোনো হসপিটালের ভিডিও, একটা ভিডিও শর্ট ভিডিও ক্লিপ পর্যন্ত কিন্তু আমরা সেইভাবে দেখতে পাইনি বন্ধুরা। যেই মেয়েটা এত রোগের মধ্য দিয়ে দিনের পর দিন লড়াই করছে, তার হাজবেন্ড প্রতিনিয়ত ক্যামেরা মানে অন করেই আছে ভিডিও করবার জন্য, সেখানে হসপিটালের কোনো একটা অংশ আমাদের সামনে শো করানো হবে না, এটা কি সত্যিই কখনো সম্ভব? এরপর আরও একটা কথা তোমাদের সামনে বলছি, এই শর্ট ভিডিও দেখলাম স্বামী স্ত্রীর মধ্যে দুজনেই যদি ঠিক থাকে তাহলে তাদের সম্পর্কের মধ্যে কখনোই কিন্তু তৃতীয় ব্যক্তি আসতে পারে না, এটা প্রীতম বলছে তার একটা শর্ট ভিডিওর মধ্যে। তার মানে এখান থেকে কি বোঝা যাচ্ছে বন্ধুরা, প্রীতম নিজের মুখে স্বীকার করছে যে হ্যাঁ বৃষ্টির তার মানে দোষ ছিল, যেই কারণেই তাদের এই সম্পর্ক মানে বৃষ্টির এক্স হাজব্যান্ডের সাথে সম্পর্কটা নষ্ট হয়েছিল। কারণ এখানে প্রীতম নিজের ভিডিওর মধ্যেই বলছে যে স্বামী স্ত্রী দুজনের মধ্যেই যদি সম্পর্কটা ঠিক থাকে তাহলে তৃতীয় ব্যক্তি আসতে পারে না। তাহলে এখানে এক্ষেত্রে আমরা কিন্তু বৃষ্টির যেই সমস্ত নোংরা জিনিস সেগুলোই কিন্তু আমরা নানান ভিউয়ার্স তথা খুব ক্লোজ রিলেটিভের কাছ থেকে এইগুলো জানতে পারছি। দেখো পৃথিবীটা গোলাকার, বৃষ্টির যদি এই নোংরামোগুলো শয়ে শয়ে মানুষ জানতে পারে তাহলে তার হাজবেন্ড মানে আগের হাজবেন্ড যে অর্ণবদা, তারও যদি কোনো রকম কোনো হিস্ট্রি থেকে থাকে সেটাও কিন্তু কোথাও না কোথাও কোনো না কোনো মানুষ জানতে পারতো। তো সেখান থেকেও কিছু ইনফরমেশান কিন্তু আমরা মানে পেলেও পেতে পারতাম, পারতাম না কি? যেখানে বৃষ্টি এত ইনফরমেশান পাচ্ছি সেখানে অর্ণবদার পেতাম না। কিন্তু আজও পর্যন্ত আমার মনে হয় না অর্ণবদা সম্পর্কে কোনো controversy ক্রিয়েটারের কাছে কোনো নোংরা কোনো বিষয় সম্পর্কে তথ্য পাওয়া গেছে। আর যদিও সেটা পাওয়া গিয়ে থাকে সেই বিষয়টা নিয়ে আমরা যাচাই করব, তারপরেই কিন্তু বলবো। কারণ এই যে আমি কথাটা বলছি, controversy ভিডিওগুলো তো সবাই দেখছে, এমনকি বৃষ্টি প্রীতমও দেখছে। আর এই বৃষ্টি প্রীতমে যে কত কত ফেক আইডি আছে তোমরা প্রত্যেকেই জানো। তো সেই একটা ফেক আইডিতে কি হয়তো তার হাজব্যান্ড সম্পর্কে এরকম কিছু নোংরা কমেন্ট করে দিতেই পারে, যেহেতু আমি কথাটা বলছি। কিন্তু যারা ভিউয়ার্স তাদের মধ্য থেকেও কিন্তু এইরকম কেউ এখনো পর্যন্ত কমেন্ট করে এরকম বলেনি যে তার হাজবেন্ড এই এই সত্যিই এই এই। যত যা কমেন্ট তার ফ্ল্যাট থেকে বলো, দুর্গা শিলিগুড়ি থেকে বলো, বা সে কোন ক্লাসে যখন পড়তো সেইখানে আইবুড়ো বেলায় কি ঘটনা ঘটেছিল, এরকম অনেক কিছু তথ্য কিন্তু আমাদের সামনে কমেন্টসের মাধ্যমে উঠে আসছে। কিন্তু অর্ণবদা সম্পর্কে কিন্তু এরকম কোনো খারাপ ঘটনা আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি। তাহলে এখানে প্রীতম যে কথাটা বলছে, স্বামী স্ত্রী দুজনের মধ্যে যদি সম্পর্ক ঠিক থাকে, এখানে কি করে সম্পর্ক ঠিক থাকবে প্রীতম? যেখানে তুমি এক্সাম দিতে যাওয়ার নাম করে বৃষ্টির ফ্ল্যাটে দিনের পর দিন তুমি থাকতে, এবং দেখবে এরকম মানে কি বলবো, বৃষ্টি প্রীতমের এই ঘটনাটা না মানে আচ্ছা আচ্ছা নাটক সিরিয়াল এদেরকে হার মানায়। আমার তো মনে হয় যদি কোনো চেনা এই সময় এইসবের সাথে চেনা থাকে, তারা কিন্তু এই ঘটনাটাকে পাঠিয়ে দিতে পারো পাঠিয়ে দিতে পারো খুব ভালো, কিন্তু একদম হিট হবে। কারণ কি, এইখানে আমি আমাকে একজন জানালো যে এই যে আগের যে আইডিটা ছিল, বৃষ্টি প্রীতমের যে আগের আইডিটা ছিল, সেখানে কিন্তু এরকম অনেক ভিডিও আছে, যেই ভিডিওগুলো এই মুহূর্তে যে controversy টা হয় কিন্তু সেখানে ওই আগের ভিডিওগুলো না খুব কাজে দিত। মানে ওই আগের আইডিটায় যেই সমস্ত ভিডিওগুলো দেওয়া ছিল সেগুলোতে অনেক অনেক কি বলবো গোপন ঘটনা তাদের না চাইতেও ওই ভিডিওগুলোতে কিন্তু দেওয়া ছিল। সেখানে এই মুহূর্তে যেইভাবে আমরা তোমাদের সামনে সত্যগুলো তুলে ধরছি, তারও চাক্ষুষ কিছু প্রমাণ তোমাদের সামনে ওই সমস্ত ভিডিওগুলো থেকে দিতে পারতাম, কিন্তু সেই আইডিটা ডিলিট হয়ে গেলেও সেই আইডির কিছু ভিউয়ার্স কিন্তু এখন আমাদের এসে কমেন্ট করছে। তার মধ্যে এরকমই একজন জানাচ্ছে যে ওই যে আগের আইডি, সেখানে কিন্তু এই প্রীতম এক্সাম দিতে আসার নাম করে এই বৃষ্টি আর তার হাজবেন্ড মানে অর্ণবদার ফ্ল্যাটে কিন্তু প্রায় থাকতো। এবার একটা ভাই তার পরীক্ষার জন্য দাদার ফ্ল্যাটে আসছে এবং দাদা সেই বিষয়টাকে কখনোই কিন্তু এরকম নোংরা ভাবতেই পারে না যে ভাই এই সুযোগটা সদ্ব্যবহার করবে, ওই যে ঘর বাগিয়ে নিই, বিছানা বাগিয়ে নিই, বাগিয়ে নিই কি কথা জানি না, অনেক জায়গাকার অনেক রকম ভাষা আছে, আমরা বলি গুছিয়ে নিই, তাই না? তো সেখানে সমস্ত কিছু মানে বাগাতে বাগাতে দাদার বউটাকেই বাগিয়ে নিয়েছে। আর এক্সাম এই ওই হ্যান ত্যান এত এক্সাম যে দিয়েছিল তার রেজাল্ট কি হয়েছিল এখনো পর্যন্ত জানতে পারলাম না। কোনো রকম কোনো চাকরি, কোনো রকম কোনো জব, এগুলো তো কিছুই আমরা প্রথম থেকেই প্রীতমকে করতে দেখিনি। তাহলে কিসের এত এক্সাম দিতে যেত বলো তো বন্ধুরা? পড়াশোনায় যদি এতই ভালো থাকবে, সেই ছেলে নিজের কেরিয়ার তৈরি করার আগে দাদার বউয়ের ওপর কতটা টর্চার হচ্ছে এবং সেই জায়গা থেকে দাদার বউকে আমি বের করে নিয়ে আসবো, এটা একটা সত্যি ভালো মনের পরিচয়। কিন্তু কখনোই এটা করে নয় যে আমি দাদার বউকে নিজের বউ বানিয়ে সেখান থেকে বের করে নিয়ে আসবো, না। দাদা দাদার বউয়ের উপর যদি সত্যিই টর্চার করে থাকে তাহলে সেই জায়গায় দাদার বউকে সান্ত্বনা দেওয়া, দাদাকে বোঝানো, দরকার পড়লে প্রশাসনের কাছে যাওয়া, দরকার পড়লে দুই পরিবারকে এক জায়গায় নিয়ে এসে একটা মীমাংসা করার চেষ্টা করা এবং প্রয়োজন পড়লে বৌদিকে তার বাপের বাড়িতে দিয়ে আসা যে এখানে তুমি তো আর সহ্য করতে পারছো না, তুমি তোমার বাবার কাছে থাকো, দেখো পরবর্তী দিকে সম্পর্কটা ঠিক হয় কিনা। সেটা না করে একটা ছেলে নিজের যে একটা কেরিয়ার, সেই কেরিয়ারটাকে তৈরি না করে তার দাদার বউকে বাগিয়ে নিয়ে চলে এলো পুরো একদম নিজের সংসার গোছাবার জন্য। এই ছেলে কখনো কি ভদ্র বা ভালো মেন্টালিটির ছেলে হতে পারে আমার তো মনে হয় না। কি বলো তোমরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপর আরো একটা কথা বলছি, ওই ভিডিওটাতে বৃষ্টি কিন্তু বলছে জানো তো এই তার আগের হাজবেন্ড নাকি ভুল বোঝাতো। কি ভুল বোঝাতো? বাবার কাছে মেয়ের নামে দুর্নাম করতো, মেয়ের কাছে বাবার নামে দুর্নাম করতো। আচ্ছা, এটা কিন্তু অনেক বাড়িতেই হয়, এটা অনেক বাড়িতেই হয়। ধরো আমার কাছে আমার বাবার নামে যদি আমার হাজবেন্ড খারাপ কথা বলে, আমি তো জানবো আমার বাবা ঠিক কেমন। আমি ছোট থেকে আমার বাবার কাছে মানুষ হয়েছি, সেখানে চার বছর বিয়ে হয়ে আমার হাজবেন্ড আমার বাবার সম্পর্কে যদি বলে কোনো কথা, সেখানে আমি সেটাকে অ্যাবি বিশ্বাস করে নেবো যে হ্যাঁ আমার বাবা এরকম আমার সম্পর্কে কখনো বলতেই পারে না। বলতে তখনই পারে যদি বাবা আর মেয়ের বন্ডিংটা ঠিক সেই জায়গায় থাকে। বাবার মেয়ের বন্ডিংটা ঠিক সেই জায়গায় থাকে, মানে মেয়ের জ্বালায় এতটাই বাবা অতিষ্ঠ যে বাবা মেয়ের মধ্যে যে একটা সুমধুর সম্পর্ক, সেই সম্পর্কটা কখনো হয়তো এদের মধ্যে তৈরি হয়নি। এই কারণে ও আজকে এই কথাটা মানুষকে ভুল বোঝাবার মতো করে বলতে পারছে যে বাবার কাছে আমার নামে মিথ্যে কথা বলতো আর আমার কাছে বাবার নামে মিথ্যে কথা বলতো। কারণ একটা বাবার কাছে একটা মেয়ে সম্পর্কে যদি কোনো খারাপ কথা বলে তার জামাই, বাবা কিছু করুক না করুক একটা কথাই বলবে যে দেখো বাবা, তোমার কাছে তো চার বছর এসেছে, আমি এই মেয়েটাকে আজকে উনিশ বছর মানুষ করেছি, কখনোই আমার মেয়ে এরকমটা করতে পারে না। আর যদি করেও থাকে তার চাক্ষুষ প্রমাণ তুমি আমাকে দেখাও, তারপরেই কিন্তু আমি আমার মেয়ে সম্পর্কে এই সমস্ত কথা বিশ্বাস করবো, নচেত করবো না। কারণ ছোট থেকে আমি আমার মেয়েকে মানুষ করে আর চার বছর হলো তোমার কাছে বিয়ে দিয়েছি, তার মধ্যেই এত কিছু হতে পারে আমার মেয়ের মধ্যে। এই কথাটা একটা বাবা প্রশ্ন করতো আর মেয়েও কিন্তু সেম কথা বলতো। কিন্তু এখানে বলছে বাবা প্রচন্ড রাগী ছিল, যেটা বলতো সেটাই বিশ্বাস করে নিতে কখনোই সম্ভব নয়, এটা কখনোই সম্ভব নয়। সম্ভব তখনই যদি মেয়ে অল্প বয়সে বেশি পাকুনি হয়ে যায়, বেশি পেকে যায়। তো তারপর যে আরো একটা বিষয় বলতে চাইছি, এই যে বৃষ্টি, সে নাকি আইনের প্রশাসনের দ্বারস্থ হতে চেয়েছিল। অনেক ভিউয়ার্সরা যখন তাকে বলেছিল যে তুমি কেন সহ্য করেছো, তুমি আইনের দ্বারস্থ হও, তুমি প্রশাসনের কাছে যাও, তো সেখানে এই বৃষ্টি বলছে জানো তো, যার টাকা থাকে সে কিন্তু প্রশাসনকে, আইনকে খুব হাতে ইজিলি ধরে নিতে পারে। তো এই দিক থেকে এটাও তো শুনেছিলাম না বৃষ্টি তোমার ভিডিও থেকেই যে তোমার বাবারও যথেষ্ট পয়সা আছে। তাহলে অর্ণবদার বাবা যদি বা অর্ণবদা যদি পয়সা দিয়ে প্রশাসনকে হাতে রাখতে পারে, তোমার বাবাও তো কম নয়, তোমার বাবাও তো কম নয়। আর তোমার বাবা যদি তোমাকে সত্যিই ভালোবেসে থাকলে এবং প্রভাবশালী হয়ে থাকবে তোমার কথা অনুযায়ী, তাহলে এই পক্ষ থেকেও কেস লড়তো। তো কি হয়েছে? সেখানে বৃষ্টি কি বলছে যে আমা আমি চাইনি যে আমার জন্য যা টাকা নষ্ট হয়েছে প্লাস তার পাশে আমার জন্য কেস লড়ে আমার বাবার যতটুকুনি টাকা আছে ততটুকুনি নষ্ট হয়ে যাক, মানে সমস্ত কিছুই যেন একদম মাথার ওপর দিয়ে যাওয়ার মতো। আমার ওপর ডোমেস্টিক ভায়োলেন্স হলে আমার বাবা মা বলবে আমার যতটুকুনি টাকা আছে ততটুকুনি বেঁচে যাবে যদি আমার মেয়ে তার দেওরের সাথে ভেগে যায়। এটা কখনো সম্ভব? সম্ভব তো তখনই যখন গুছিয়ে একটা মানে গল্প রচনা করা যায়, আর যেই গল্পের গরু পুরোপুরি গাছে উঠিয়ে দিয়েছে এবং সেই গল্পের গরু গাছে উঠিয়ে দেওয়ার ফলে ভিউয়ার্সদের চোখে প্রতিটা জায়গা কিন্তু একদম খুব ভালোভাবে চোখে পড়েছে।
দেখো আমাদেরও কিন্তু প্রত্যেকেরই আঘাত লাগে, রক্তও কিন্তু বেরোয়। রক্ত মানে এটা ভাবলেও অবাক লাগে, মাথার যে জমাট বাঁধা রক্ত চোখ দিয়ে, এবং সেই চোখ দিয়ে রক্ত বেরোলে রক্তের কালারটা কিরকম হয়, কালচে টাইপের, তাই তো? কিন্তু ওই জায়গাটা তোমরা খুব ভালোভাবে দেখলে বুঝতে পারবে যে ওটা কিন্তু কালচে কালারটা ছিল না। আর যদিও আমি ধরে নিলাম ঠিক আছে চলো ওটা রক্ত, ওইটা যদি অরিজিনাল রক্ত হয়ে থাকে ওর কিন্তু শরীরের কোনো অংশের রক্ত ছিল না, হয়তো ইঞ্জেকশন বা অন্য কোনোভাবে রক্তটা নেওয়া হয়েছিল, সেইটা ওইখানে জাস্ট দেওয়া হয়েছিল। এবং আমার মনে হয় ওইভাবে দেওয়া হলেও পড়ে যাবে, ওরকম জমাটটা বাঁধবে তখনই যখন ওটার মধ্যে আলতা বা তার সাথে কিছু মিশিয়ে এই জায়গাটা দেওয়া হবে, তবেই কিন্তু হবে, নচেত কিন্তু হবে না। কালকের নতুন নাটক শুরু। ও এর মধ্যে তো বলতে ভুলেই গেলাম যে কংগ্রাচুলেশন প্রীতম বৃষ্টি, কারণ এদের মধ্যে একটা আলাদাই দম্ভ আছে। ওয়ান তোমার এক লাখ সাবস্ক্রাইবার হয়েছে, দু লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, এক লাখ সাবস্ক্রাইবারের মানে কি বলবো প্লে বাটন আমাদের সামনে দেখালো। তাদের তাই ওদের মনের একটা বিশাল মনের মধ্যে একটা বিশাল বড় আশা আছে যে এইভাবেই কিন্তু আমরা মানুষদেরকে বোকা বানাবো এবং খুব অল্প সময়ের মধ্যে একটা কি বলবো জায়গায় আমরা নিজেদেরকে দাঁড় করাবো, সেটা কি মিলিয়ন সাবস্ক্রাইবার। আর দেখো মিলিয়ন সাবস্ক্রাইবার হয়নি তো কি হয়েছে, এত কষ্ট করে লাভ আছে? কারণ সত্যি এখনকার মানুষদেরকে বোকা বানানো সত্যি কতটা ইজি। তোমরা একটু ওর এফবি পেজে যাবে, ওর নামেই আছে, বৃষ্টির নামেই আছে, ওই বৃষ্টির নামেই ওর এফবি পেজ। এখানে আমার বলা হয় অনেকটা প্রমোট করে দেওয়া হয় বলা হয়, যাই হোক ওখানে গেলে তোমরা দেখতে পাবে একটা একটা ভিডিওতেও মানে ওই লাখে ভিউজ নেয়। আমরা আমি অনেক দিন ধরে ওকে আমি এফবিতে দেখি, ইউটিউবে খুব কম দেখতাম, ইউটিউবে শর্টগুলো দেখতাম আর এফবিতে ব্লগগুলো দেখতাম। তো সেখানে মিলিয়নের উপর ভিউজ, মিলিয়ন মিলিয়নের উপর ভিউজ। এবং তোমরা প্রত্যেকেই জানো ওয়াইটির থেকে এফবিতে কিন্তু একটু বেশি এইটা পাওয়া যায়, মানিটা পাওয়া যায়। তো সেখানে ওই পয়সা এই পয়সা বুঝতে পারছো, যার শরীরে রোগ নেই এটা আমি বলবো না, আছে, সিস্ট আছে হয়তো, বা ওভারিতে সিস্ট বা আরও যে স্টোন কিডনিতে, এইগুলো থাকতে পারে। তার জন্য সেই মানুষটি কখনো মানে আমি আর বাঁচবো না, আজই হয়তো আমার শেষ দিন, এই যে কথাগুলো মানুষের মনের কোন জায়গায় যে নিয়ে যায়, এই কথাগুলো যারা এই নটাঙ্কিপনাটা করেছে তারাই বুঝতে পারবে। জানো তো এই ঘটনাগুলো দেখে না এক বছর আগেকার নিবেদিতার কথা আমার মনে পড়ছিল, ঠিক সেম চুল কাটা, ওইভাবে ওড়না মুড়িয়ে রাখা। তবে একটা কথা বলবো, নিবেদিতা বোন কিন্তু সত্যিই কষ্ট পেয়েছিল, সত্যিই কষ্ট পেয়েছিল। তবে তার হাজব্যান্ডকে আমি কিন্তু সেই মুহূর্তে একটা সন্দেহের জায়গায় রেখেছিলাম, আজও সেই সন্দেহের জায়গাতেই আমি রেখেছি। কেন জানি না, এটা আমার পার্সোনাল বিষয়, কিন্তু বোনটা খুব ভালো ছিল, সত্যিই তার রোগটা হয়েছিল। সেই ঘটনাটাকেই কেন্দ্র করে আজকে এই বৃষ্টি প্রীতম এই সেম জিনিস করতে চাইছে। একটা মানুষের নাকি চুল এখান ওখান থেকে উঠে যাচ্ছে, সেই মানুষটা যখন পুরোপুরি ন্যাড়া হয়ে গেল, তার মাথায় কি মানে ওইভাবে ঘন হয়ে কখনো চুল উঠতে পারে? যেরকম একটা মানুষ ন্যাড়া হলে নর্মালভাবে ন্যাড়া হওয়ার পর চুল ওঠে, সেই রকমভাবে পুরোপুরি ঘন হয়ে চুল উঠছে, যেই কারণে প্রতিদিন এখন কিন্তু ভিডিও আমাদের সামনে দিতে পারছে না। কেন জানো তো বন্ধুরা, কিছুদিন আগে অবধিও তাদের কাছে সময়ই সময়, ভাবো মেয়েটার এত রোগ, এত রোগ, তা প্রীতমের কথা বলা অনুযায়ী হসপিটালে অ্যাডমিট, তাও কিন্তু সন্তান কান্না করছে, সন্তানটাকে বুকে ধরে তারপরেও কিন্তু বলা কথা দিয়ে মিনিমাম আঠাশ তিরিশ মিনিটের ভিডিও কিন্তু আমাদের সামনে দিয়েছে, কি না দিতে হবে। কিন্তু এখন যেখানে কিনা বৃষ্টি আগের থেকে সুস্থ, সেখানে ভিডিও আসছে না প্রতিদিন। কেন? কারণ জানো বন্ধুরা, কারণ হচ্ছে মানুষ তাদের বুঝতে পেরে গেছে, যেই কারণে দেড় লাখের ভিউজটা আজকে পঞ্চাশ হাজারে গিয়ে দাঁড়িয়েছে। তোমরা গিয়ে দেখতে পারো পঞ্চাশ হাজার ভিউজ, না দেখতে তো বলবো না, অনেকেই রাগ করবে, পঞ্চাশ হাজার ভিউজে দাঁড়িয়েছে। আগে ওদের ভিডিওর কন্টেন্ট মানেই নাক দিয়ে রক্ত পড়া, ডান দিক প্যারালাইসিস হয়ে যাওয়া, চোখে অল্প দেখতে পাওয়া, মাথার মধ্যে এখানে রক্ত জমাট বেঁধে গেছে, কালকে হাফ চুল কাটলাম, পরশু কিছুটা কাটলাম, তারপর পুরো ন্যাড়া করে দিলাম, তারপর দেখো প্রচন্ড জ্বর, তারপর দেখো এই কাশছে, তারপর দেখো সোয়েটার পরিয়ে দিচ্ছি, টুপি পরিয়ে দিচ্ছি। কিন্তু এখন এখন তো মেয়েটা সুস্থ, দেখিয়েও দিয়েছে যথারীতি রান্না করছে। এর মাঝখানে রান্নার কথা যেহেতু উঠলো, আরও একটা কথা তোমাদেরকে একটু বলতে চাইছি। প্রীতমের বলা কথা অনুযায়ী ওর রান্না করা দেখালে নাকি আমরা খেতে পারবো না, বা আমরা মানে কি বলবো দেখতে পারবো না। কেন ভাই? সমস্ত ভিডিওটাই কি আমরা মানে ওদের ভিডিওটা যে দেখি সেটা কি নিজের মধ্যে কি বলবো শেখার জন্য ভিডিওটা দেখি না, ভালো লাগে তাই আমাদের দেখতে হয়, মানে আমরা দেখি। তো ও যদি মাছের মধ্যে নুন হলুদ না মাখিয়ে ডাইরেক্টই মাছটাকে ভাজে, তাকে সেখানে আমরা কি কমেন্ট করবো? ভাই নুন হলুদ দিয়ে মাছ ভাজতে হয়, ভুলটা আমরা সংশোধন করবো। এমনটা নয় যে ওই নুন হলুদ ছাড়া মাছটা আমরা ওখানে গিয়ে খেতে যাব, বা ওর দেখে আমরা নুন হলুদ ছাড়া মাছটাকে ভাজতে যাব, এরকম তো নয়। তাহলে সেখানে রান্না করলে রান্না না দেখাবার কি আছে? কি আছে রান্না না দেখাবার? কারণ কি, আমার মনে হয় রান্নাগুলো করছেই না ও, রান্নাগুলো করছে বৃষ্টি, রান্নাগুলো করছে বৃষ্টি অফ ক্যামেরায়, যেটা কিনা প্রীতম আমাদের সামনে জানাতে চাইছে না। দেখেছো একদিন মাটন রান্না করেছে, কারণ প্রত্যেকটা বিষয়ে এরা কিন্তু একটা করে ট্রাই করে, দেখি তো এইটা ভিডিওতে আজকে দেখিয়ে দেখি মানুষের রিয়াকশনটা ঠিক কিরকম হয়। যখনই দেখলো একদিন মাটন রান্না করা, সেটাও আবার কি দাদাকে কাজে লাগিয়ে ব্যবহার করেছে, যে দাদার ইচ্ছে হয়েছে। যখন ভিডিওর মধ্যে প্রত্যেকে বলেছে, আমিও বলেছি যে দাদার ইচ্ছে, কচি খোকা নাকি যে দাদার ইচ্ছা বোনের এত বড় রোগ হওয়ার পরেও তাকে মাটন রান্না করে আজই খেতে হবে, বোন সুস্থ হওয়ার পরে কি মানে খাওয়া যেত না? তো তারপর কিন্তু এই যে রান্নার ভিডিওগুলো প্রীতম আর কিন্তু আমাদের সামনে দেয় না। আরও একটা কথা বন্ধুরা, খুব কাছাকাছি কিন্তু বৃষ্টির মা বাবা তথা এই যে নতুন বাড়িটা তারা এখানে আছে, এই বাড়িটায় খুব কাছাকাছি। আচ্ছা, মেয়ে জামাই নাতি এখানে আছে, একবার হলেও কি দিনের মধ্যে বা সারা দিনটার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে মা বাবা বা দাদা কেউ একবার এলেও আসতে পারে না? আসতে পারে না, কিন্তু আমাদের সামনে দেখানো হয় না। কিন্তু কেন বন্ধুরা দেখানোটা কেন হয়? আচ্ছা, এত তো কাছে বাড়ি, জামাইকে কেন রান্না করতে হবে? মেয়ে যেখানে এতটা অসুস্থ, মা তো বলতেই পারে যে তরকারিটা আমি একবারে করে পাঠিয়ে দিচ্ছি, এখন তো শীতকাল, খুব একটা নষ্ট হবে না, আর তুমি এসে বরঞ্চ কয়েকটা রাতে রুটি করে নিও, আমি এখন সকালবেলার ভাতটা তোমাদের দিয়ে দেবো, বা দুবেলার খাবার একটু টিফিন ক্যারি করে অল্প অল্প করে একটুখানি যদি দিয়ে আসে, তাতে আমার মনে হয় না এমন কোনো কিছু ক্ষতি হয়ে যাবে। কারণ যে মা সহ্য করতে পারছে যে তার মেয়ে মৃত পথযাত্রী, সেইটা শুনেও ভিডিওতে বকতে পারছে না, এতটাই কষ্ট, সেখানে একটুখানি রান্না টান্না করে দিতে পারছে না, এত কাজ থেকে এত কাজ, এগুলো অদ্ভুত লাগবে না ভিউয়ার্সদের? আমরা আমাদের জীবনটা দিয়ে দেখি না, কাছাকাছি তো অনেক দূর কি বাত, অনেক দূর থেকেও এরকম অনেক মানুষের দেখেছি প্রতিদিন এরকম বাবা মা অসুস্থ বা মা একা আছে বা বাবা একা আছে, মেয়েরা ঠিক খাবার দিয়ে আসা নিয়ে আসা করে। অনেক ক্ষেত্রে মেয়েদের সাথেও কিন্তু এরকম হয়, কিন্তু এক্ষেত্রে সম্পূর্ণ কিন্তু অন্যরকম কেন আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা? খাবার দাবার একটু কেন দিয়ে যেতে পারে না? আর এই যে প্রীতম, প্রীতম বলছে আমি রান্না করলে তোমরা সেটা খেতে পারবে না, কি আমরা টেস্ট করতে পারবো না কি ওর খাবারটা? তাহলে বন্ধুরা ওই রান্নাগুলো কে করছে? আমার তো মনে হয় বৃষ্টি ওই রান্নাগুলো করছে, কারণ যেই মেয়ে ব্ল্যাঙ্কেট ভাঁজ করছে, চোখে প্রচণ্ড ব্যথা, তারপরেও কিন্তু বই পড়ছে, তারপর তোমার ওর এতই শরীরের মধ্যে কষ্ট, তারপরেও কিন্তু ক্যামেরা ধরতে পারছে। তোমরা ওর ভিডিও লাস্ট যেটা দিয়েছে পরশু না পরশু দিয়েছে হয়তো, দেখলে দেখতে পাবে ক্যামেরা ধরেছিল, অনেক জায়গায় ক্যামেরা ধরেছিল। ছেলেটার জন্য যখন ওই কার্টুন হাউসটা বানাচ্ছিল তখন কিন্তু বলছিল যে কথা বলছিল, তখন অনেক কটা কথা বলছিল ফোনের ব্যাক পোর্শন থেকে, এবং ফোনটা কিন্তু নড়ছিল, কোনো স্ট্যান্ডে ছিল না। ভাবো সমস্ত কিছুই হচ্ছে, সমস্ত কিছুই হচ্ছে। একটা রোগ দিয়ে যেই চ্যানেলটা আমাদের কাছে পরিচিতি পেল, সেই মানুষটির কাছে যখন প্রশ্ন করা হচ্ছে তোমার রোগ সম্পর্কে কোনো রকম কোনো কিছু ইনফরমেশন আমাদেরকে জানাও, তখন একটাই কথা, আমাদের কিছু পার্সোনাল বিষয়, পার্সোনাল বিষয়। তাহলে রোগটা যদি তোমাদের পার্সোনাল বিষয় ছিল, তাহলে সিম্প্যাথিটা কেন মানুষের কাছ থেকে এই রোগ দেখিয়েই তোমরা অর্জনটা করলে? এই তোমাদের ডেলি ব্লগ দেখিয়েও তো তোমরা আজকে দু লাখ সাবস্ক্রাইবার করতে পারতে, তাই না? তাই পারতে কি না? কিন্তু না, তারা সেটা করবে না। আবার বলতে গেলেও তারা কিন্তু এইরকম চ্যাটাং চ্যাটাং উত্তর দেবে যে স্বামী স্ত্রী দুজনে ঠিক থাকলে তাদের মধ্যে তৃতীয় জন কেউ আসতে পারে না। তুই তো পরের বউকে ভাগিয়ে নিয়ে চলে এসেছিস, তারপর আবার তোর মুখে স্বামী স্ত্রীর মানে মধ্যে মিলের কথা মানায়? কখনোই কিন্তু মানায় না বন্ধুরা। আমার বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এন্ড করবো, তার আগে দু একটা কথা আরেকটু বলে নিতে চাইছি। আচ্ছা, আমি যতদূর জানি এই যে সিস্ট বলো বা টিউমার বলো, এই জাতীয় রোগগুলো শরীরের মধ্যে থাকলে এই যে খাসির মাংস, এই জিনিসগুলো কিন্তু খুব কম কম খেতে হয়। কিন্তু এক্ষেত্রে বৃষ্টি আর প্রীতমের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে দেখো বৃষ্টির কিন্তু এই স্টোনও আছে এবং সিস্টও আছে, তো সেখানে এরা কিন্তু প্রায়শই খাসির মাংস খায় এবং সেটা তেল মশলাযুক্ত, এমন নয় যে স্টু বানিয়ে খায়, তেল মশলাযুক্ত। এবং প্রতিদিনের যে খাবার দাবার, এই যে পটল আলুর ঝোল, তারপর আর একটা কি করলো এর একদিন উচ্ছে আলু ভাজা না যাই হোক, এই যে পটল আলুর ঝোলই বলো যাই বলো, যে মশলা দিয়ে রান্না করা, এগুলোও কিন্তু একটা রুগীর খাবার কিন্তু নয় বন্ধুরা। এখানেও কিন্তু অনেকটা ডাউট আছে। দুর্গাপুর থেকে, এই শিলিগুড়ি থেকে দুর্গাপুর এলো, তখন ওরা কিন্তু সব ভিডিও করে, সমস্ত প্রতিদিনের ভিডিও করে। তাহলে সেই দিনকে বাসে করে যে এলো, একটাও কোনো ভিডিও ক্লিপ আমরা দেখতে পেলাম না কেন? আদেও বাসে করে এসেছে? কারণ একটা মানুষ বাসে করে আসলে যেই ক্লান্তিনেস নিজের মধ্যে থাকে সেটা কিন্তু তাদের মধ্যে ছিল না। এবং তাদের ভিডিওগুলো এখন দেখছি, সে কিন্তু বলছে, মানে প্রীতম কিন্তু বলছে যতটুকুনি পারছি গুছিয়ে নিয়ে যাচ্ছি, যতটুকুনি পারছি। তাহলে যতটুকুনি পারছো না ততটুকুনি ওখানে কি রেখে এসেছো? মানে ওইখান সম্পর্কে কিন্তু কিছুই ক্লিয়ার করে বলেনি। এমন মনে হলো যেন কিছু একটা ঘটে গিয়েছিল, যেই কারণে মানে রাতারাতি ওখান থেকে পালিয়ে আসতে পারলে ওরা যেন বাঁচে। কারণ কি, ওরা ওদের ভিউয়ার্সদেরকেও জানায়নি যে ওরা ঠিক কোথায় যাচ্ছে, এবং সেখান থেকে যে এসেছিল সেই বাসের ভিডিও ক্লিপ বা কোনো কিছু সেইভাবে কিন্তু আমাদের সামনে শেয়ারও করেনি। এবং আমরা জানি যে আমাদের বাড়িতে যে সমস্ত মানে রুগী থাকে, ডক্টরের ওষুধ তো খাই, তার সাথে সাথে আমরা কিন্তু বাড়িতে তৈরি করা জিনিসের মধ্য দিয়েও তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করতে চাই। কিন্তু এক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে না তো ডক্টরের ওষুধ আমরা দেখতে পাচ্ছি, না তো কোনো কাগজপত্র দেখতে পাচ্ছি, না তো কোনো রকম কোনো রুগীর যে একটা ট্রিটমেন্ট সেরকম কিছু দেখতে পাচ্ছি। শুধুমাত্র এখান দিয়ে রক্ত এই দিক পড়ে যাওয়া, ওই দিক পড়ে যাওয়া, যেটা কিনা আমরা সামনে গিয়ে টাচ করলে তবেই বুঝতে পারবো, চোখ দিয়ে উপরক্ত আমরা কিছুই বুঝতে পারবো না। সেইগুলোই কিন্তু ভিডিওর কন্টেন্ট হিসাবে এতদিন তুলে ধরা হচ্ছে, যার মুখোশ কিন্তু আমরা খুলছি আর খুলবই খুলবো যতদিন না ওরা এই সমস্ত কিছুর প্রমাণ আমাদেরকে দিচ্ছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো জায়গায় কোনো কিছু ভুল বলে থাকি, হ্যাঁ অনেক কিছু উচ্চারণ বা অনেক কিছু ভুল হচ্ছে, সেগুলো তোমরা সংশোধন করে দিচ্ছ, যার জন্য আমি সত্যিই খুব খুশি। তো চলো, টাটা।